নমস্কার বন্ধুরা, আসাম রাজ্যে লার্নার্স লাইসেন্স নিয়ে গাড়ি চালানোর সময় কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। লার্নার্স লাইসেন্স মূলত একটি অস্থায়ী লাইসেন্স, যা 6 মাসের জন্য বৈধ এবং এটি কিভাবে গাড়ি চালাতে হয় তা শেখার জন্য দেওয়া হয়। এই লাইসেন্স থাকলে কিছু বিধিনিষেধ থাকে, যা অবশ্যই মেনে চলতে হবে। লার্নার্স লাইসেন্স নিয়ে গাড়ি চালানোর সময় আপনার গাড়ির উইন্ডশিল্ড এবং পেছনে এল অক্ষর সহ একটি চিহ্ন প্রদর্শন করতে হবে, যা দ্বারা আপনার আশেপাশের ড্রাইভাররা আপনাকে দেখলে বুঝতে পারবে আপনি একজন লার্নিং লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার। আপনি লার্নিং লাইসেন্স নিয়ে গাড়ি চালানোর সময় অবশ্যই একজন অভিজ্ঞ ড্রাইভারের তত্ত্বাবধানে থাকতে হবে আপনাকে। লার্নার্স লাইসেন্স শুধুমাত্র 6 মাসের জন্য বৈধ থাকে, তাই এর মধ্যে স্থায়ী ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে আপনাকে। আসামের লার্নার্স লাইসেন্স দেশের অন্য অন্য রাজ্যেও বৈধ। লার্নার্স লাইসেন্স নিয়ে কোনো ভারী যানবাহন চালাতে পারবেন না। যানবাহন চালানোর সময় অবশ্যই ট্রাফিক নিয়মাবলী মেনে চলতে হবে আপনাকে। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ দোস্ত।